নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও মেচোভূত চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের দিনও আরে আগের দিনও একটা কুঁচে ধরার ভিডিও দিয়েছি, তো আজকে আবারও একটা কুঁচে ধরার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের সাথে আছে সুবীর ভাই। তো সুবীর ভাই কেমন করে কুঁচে ধরে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো কুচ কুঁচে ধরার সময় খুব একটা জোরে কথা বলা যায় না। তো কুঁচেটা ধরেছে, মনে হয় হালকা ধরেছে।
কি কি বলতে
তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো।
মাছটা কি হতে মাছ
দেখো বন্ধুরা, ধরে আছে, হালকা ধরে আছে।
প্রথমেরটা একদম ফার্স্ট এখানে খুঁজে ওইটা কুঁচে।
তো হালকা হালকা করে সুতো নিচ্ছে কুঁচেটি, হালকা হালকা করে নিচ্ছে,
এই কাঁকড়া নয়,
জলও উপরে তুলছে। এটা করলে কুঁচে মনে করে যে আমার খাবারটি আমার মুখের সামনে থেকে চলে যাচ্ছে, তো কুঁচেটি আরও জোর করে ধরতে থাকে।
ভালো নিচ্ছে।
তো এখন নিচ্ছে নিচ্ছে, সুতো নিয়ে যাচ্ছে, সুতো নিয়ে যাচ্ছে। তো দেখা যাক কুঁচেটি কি হয়।
আচ্ছা,
আরও কাছে, এবার হালকা টানছে, তো টানছে, জল উপরে। এবার মনে হয় তুলবে, সুবীর ভাই তুলবে মনে হয়। ধরেছে, ভালোভাবে ধরেছে। হ্যাঁ, উঠে গেছে, কুঁচে উঠে গেছে। তো বন্ধুরা দেখুন কত বড় কুঁচে উঠেছে, কত বড় কুঁচে দেখুন আপনারা বন্ধুরা, কত বড় কুঁচে।
তারা বোতল নিয়ে
সঙ্গে সঙ্গে ডঙ্কার চলে এলো, ডঙ্কারও আর একটা ভাই।
এই বিরাট কুঁচে,
এরা কুঁচে না কি?
আরে ইয়ে নিয়ে আয়, এই হবে না।
এই এই ব্যাংকটা হবে তো?
ডঙ্কার কুচে ঠিক আছে?
ব্যাং হবে, তুই আর এটা রাখার জন্য এটা কিছু নিয়ে আয়, বোতল বা প্লাস্টিক নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডং
তো আজকে বড় বিরাট বড় কুচে হয়েছে, ছোট না বড় কুচে।
হাতে খড়গুলো ছাড়ো না, খড়গুলো ছাড়ো না, হাত দিয়ে কর না, হাত দিয়ে কর না।
তো কুচেটা ভালোভাবে দেখাবো। দেখো কত বড় কুচে, দেখো কত বড় কুচে,
শালা বিরাট মাল রে। কত হবে মোটা? হেভি মোটা, হেভি মোটা।
কি মোটা সাইজটা দেখো বন্ধুরা, কি সাইজটা।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।